এভরিওয়ান, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের উদ্দেশ্য একটা কথা বলি যে তোমরা যারা অনেকদিন যাবৎ দেখছো যে আমি ইউটিউবে ভিডিও আপলোড করতে পারি না, তো এর প্রথম কারণ হচ্ছে আমার জিমেলটা হারিয়ে ফেলেছিলাম, যেটা রিকভারি করতে পারছিলাম না। তো অনেকদিন কষ্ট করার পরে ফিরে পেয়েছি। তো ফাইনালি তোমাদেরকে আরেকটা কথা বলতে চাই যে তোমরা যারা আমার ভিডিও দেখতেছো নতুন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বেশ, চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে বিকাশ এজেন্ট সম্পর্কে কী কী লাগবে সে কথাগুলো বলি। তো তোমাদের প্রথমে যে এজেন্ট সম্পর্কে যে কাগজপাতিগুলো লাগবে, প্রথমে হচ্ছে তোমার দুই কপি ছবি, তোমার ভোটার আইডি কার্ডের ফটোকপি, আর একটা ট্রেড লাইসেন্স, একটা ইটিন সার্টিফিকেট দেন এগুলো হয়ে জমা দিলেই তোমাকে একটা ট্রেনিং ডাকবে পনেরো দিন বা যে একটা সব মিটিংয়ে একটা ট্রেনিং ডাকবে। ট্রেনিংয়ে তোমাকে বিকাশ সম্পর্কে কিছু মিটিং দেওয়া হবে। ট্রেনিংয়ের দশ থেকে পনেরো দিন পরে তুমি এজেন্ট পেয়ে যাবে। তো নিজে নিজে বিকাশ এজেন্ট নেওয়া যায় না, ডিস্ট্রিবিউটার হাউসে গেলেও হবে না, কারণ তোমার ডিও স্যার জিএসও এলাকা যে তার সহায়তা তোমাকে অবশ্যই নিতে হবে। তো এবার আসি হাজারে কমিশন কত দেয়। তো বিকাশে ক্যাশ আউট হলে হাজারে তুমি চার টাকা কমিশন পাবো এবং ক্যাশ ইন হলে চার টাকা কমিশন পাবা। এবং বিকাশ সম্পর্কে তোমার যদি আরও বিস্তারিত কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবো, আমি সব কিছুর উত্তর দেবো এবং ডিটেলসে বলবো। এবং তোমাকে প্রথমত বিকাশের ব্যবসাটা করতে গেলে প্রথমত তো তোমাকে কিছু ক্যাশ রাখতে হবে এবং কিছু ব্যালেন্স রাখতে হবে। তো প্রথমত তোমাকে তোমার যে এলাকায় যে বাজারে দোকান বা যে গ্রামে দোকান থাকবে, তোমার লেনদেন কত হতে পারে, ক্যাশ কত নিলে তোমার বিজনেসটা তুমি করতে পারবা এবং তোমার অ্যাকাউন্ট ব্যালেন্স নিলে তুমি কতটা ম্যানেজ করতে পারবে সেটা ডিপেন্ডস করবে তোমার উপর। মূলত এই ছিল আজকে ভিডিওটা বিকাশ সম্পর্কে। তো বিকাশে যদি কেউ তোমাকে বলে যে নিজে নিজে নেওয়া যায় বা কোনো কিছুই তুমি পারবে না, তোমার ডিএসওর হেল্প লাগবে এবং ডিএসও যদি অনেক ডিএসও দিতে চাইবে না, তারপরেও তুমি একটু তাকে অনুরোধ করবা, অবশ্যই সে তোমাকে এজেন্ট দেবে এবং সহায়তা করবে আশা করি।